গোপালগঞ্জ পৌরসভায় বর্জ্য ব্যবস্থাপনায় সচেতনতা বৃদ্ধিতে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত। গোপালগঞ্জ পৌরসভার পরিচ্ছন্নতা কর্মীদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে বর্জ্য ব্যবস্থাপনা ও স্বাস্থ্য সচেতনতা বিষয়ক এক প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়েছে। আজ সকালে 10টায় পৌরসভা ভবনের সভাকক্ষে এই প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোপালগঞ্জের সম্মানিত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ কামরুজ্জামান, যুগ্ম সচিব। সভাপতিত্ব করেন গোপালগঞ্জ পৌরসভার প্রশাসক জনাব বিশ্বজিৎ কুমার। কর্মশালায় পৌরসভার বিভিন্ন বিভাগের কর্মকর্তা ও কর্মচারীরা উপস্থিত ছিলেন। অংশগ্রহণকারী পরিচ্ছন্নতা কর্মীরা বর্জ্য ব্যবস্থাপনা, স্বাস্থ্যবিধি অনুসরণ, সুরক্ষা, সামগ্রী ব্যবহার এবং পরিবেশ বান্ধব কার্যক্রম পরিচালনা সংক্রান্ত বিভিন্ন বিষয় হাতে কলমে প্রশিক্ষণ গ্রহণ করেন। এই প্রশিক্ষণ কর্মশালার মাধ্যমে পৌরসভার পরিচ্ছন্নতা কার্যক্রম আরও কার্যকর ও টেকসই হবে বলে আশাবাদ ব্যক্ত করেন সংশ্লিষ্টরা।
পরিচ্ছন্ন 10 জনের মতো তারা রাস্তার মার্কেট রয়েছে এবং কিছু।